হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে একটা মজলিসের মধ্যে বসা ছিলাম। আমাদের মজলিসের মধ্যে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসের মধ্যে ছিলেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসের মধ্যে ছিলেন। আবু হুরায়রা বলেন, আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে একটা মজলিসের মধ্যে চতুর্দিকে ঘিরে বসা ছিলাম। এমন সময় রাসূল আমাদের মাঝখান থেকে উঠিয়া চলিয়া গেলেন। আমরা রসুলকে নিয়ে বসা ছিলাম, কিন্তু রসুল আমাদের মজলিসকে ছেড়ে চলিয়া গেলেন। দীর্ঘ সময় হয়ে গেল, কিন্তু রসুল আমাদের কাছে আর ফিরলেন না, আসলেন না। আবু হুরায়রা বলেন, আমরা চিন্তিত হয়ে পড়লাম, না জানি আমাদের অনুপস্থিতিতে রসুলের উপরে কোন দুশ্মন আক্রমণ করেছে। আমরা চিন্তিত হয়ে গেলাম, মনে হয় রসুলের উপরে কোন ইহুদি, কোন নাসারা আক্রমণ করেছে। আমরা এই চিন্তিত হয়ে আমি রসুলকে খোঁজার জন্য রাস্তায় বের হয়ে গেলাম। মদিনার অলিগলি আমি চতুর্দিকে রসুলকে খুঁজতেছি, আমি কোথায় রসুলকে পাইলাম না, রসুলের সন্ধান পাইলাম না। এমন সময় আমি খুঁজতে খুঁজতে যখন বেকুল হয়ে গেলাম, অস্থির হয়ে গেলাম, আমি রসুলকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম। এমন সময় রসুলকে খুঁজতে খুঁজতে বনি নজ্জার গোত্রের একটা প্রাচীন চতুর্দিক দিয়ে দেওয়াল দেওয়া একটা বাগানের মধ্যে আমি রসুলের সন্ধান পেলাম। একটা বাগানের কিনারে আমি পৌঁছে গেলাম, যেই বাগানের চতুর্দিক দিয়ে দেওয়াল বিশিষ্ট ছিল, দেওয়াল ছিল। ওই বাগানের মধ্যে ঢোকার কোনো কায়দা নাই, কোনো দিক দিয়ে কোনো পথ নাই। এমন সময় আমি রসুলকে খুঁজতে খুঁজতে যখন ওই বাগানের কিনারে গেলাম, যাওয়ার পর আমি এখন দেখলাম রসুল ওই বাগানের মধ্যে বসা আছেন। রসুলের সন্ধান পেয়ে গেলাম, কিন্তু আমি কিভাবে এই বাগানের মধ্যে ঢুকবো, এইরকম কোনো পথ নাই।
আমি কিভাবে এই বাগানে ঢুকবো? এইরকম কোন পথ নাই যেই পথ দ্বারা আমি বাগানের মধ্যে ঢুকবো, আমি রসুলের সাথে সাক্ষাৎ করব। আবু হুরায়রা সাহাবী বলেন, আমি খুঁজতে খুঁজতে হঠাৎ করে একটা পথের সন্ধান পেলাম। মুসলমান ইমানদার, ও নোয়াখালী লক্ষ্মীপুর আমার বাবাজিরা, ও নোয়াখালীর মা বোনেরা গো, দিলের কানটা লাগিয়ে একবার শোনো। ঈমান শুধু থাকলেই হবে না, ঈমানের পাশে পাশে আমাদের আমল করতে হবে। সবাই বলেন জবান দিয়া কি করতে হবে? আবু হুরায়রা বলেন, ওই বাগানের মধ্যে যে আমি ঢুকবো এইরকম কোনো পথ আমি পাই নাই, কোনো পথ নাই। হঠাৎ করে দেখতে পেলাম একটা ছোট একটা নালার মতন। নালা বোঝেন তো ভাই, আমার ভোলার ভাষা নালা বোঝেন না? জি। আবু হুরায়রা বলেন, আমি হঠাৎ করে একটা নালা দেখতে পেলাম, আর ওই নালাটা এতটাই ছোট ছিল যেই নালা দিয়ে যে আমি প্রবেশ করব বাগানের মধ্যে, ওই পরিমাণও মোটা নাই বা চটাও না, এতটাই চিকন ছিল নালাটা। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কি করি, রসুলের সাথে আমার সাক্ষাৎ করতেই হবে, রসুলের সাথে আমার কথা বলতেই হবে, আমি এখন কিভাবে এটার মধ্যে প্রবেশ করব? আবু হুরায়রা বলেন, আমি এক পর্যায়ে নিজেকে অনেক সংকুচিত করে, নিজেকে অনেক ছোট করিয়া, অনেক চিপিয়ে শিয়ালার মতন বানিয়ে আমি ওই নালাটা দিয়ে ওই বাগানের মধ্যে প্রবেশ করলাম। সুবহানাল্লাহ বলেন। আমি ওই বাগানের মধ্যে প্রবেশ করার পর আমাকে যখন রসুল দেখে ফেললেন, রসুল বলেন, আবু হুরায়রা, তুমি কিভাবে এই বাগানের মধ্যে প্রবেশ করলা? তুমি কি আবু হুরায়রা নাকি না অন্য কোন সুরত? আবু হুরায়রা বলে, পয়গম্বর, আমি আপনার সাহাবী হযরত আবু হুরায়রা। রাসূল বলেন, এই বাগানের মধ্যে তো ঢোকার কোনো পথ নাই, তুমি কিভাবে প্রবেশ করলা আমাকে একটু বলো। সাহাবী আবু হুরায়রা বলেন, পয়গম্বর, আমি আপনার মহাব্বতের একজন সাহাবী, আমি আপনার মহাব্বতের একজন সাহাবী, আপনাকে না পেয়ে আমি অস্থির হয়ে গেলাম। আমি এই বাগান দিয়ে অনেক সংকুচিত হয়ে নালা দিয়ে প্রবেশ করলাম আপনার সাক্ষাতে। বলে কেন আসলাম? আবু হুরায়রা বলে, পয়গম্বর, আমি আসলাম আপনাকে না দেখে, আপনি আমাদের মজলিস আমাদের সামনে বসা ছিলেন, কিন্তু যখন আপনি আমাদেরকে ছেড়ে চলিয়া গেলেন, দীর্ঘ সময় যখন অতিবাহিত হয়ে গেল, আর আপনি যখন আমাদের মজলিসে আর ফিরলেন না, তখন আমার মনে ব্যথা। আমি তো আপনার মহাব্বতের একজন সাহাবী, আপনাকে আমি আমাদের মজলিসে ফিরতে দেরি হওয়াতে আমার অন্তরের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল। বলেন আল্লাহু আকবার। আর জোরে জবান দিয়ে বলেন আল্লাহু আকবার। ও লক্ষ্মীপুরের মুসলমান, ও লক্ষ্মীপুরের মা বোনেরা গো, যুবক ভাই দিলের কান্দা লাগিয়ে শোনো, কোথায় থেকে রওনা দিলের যুবক, কোথায় তুমি যাবা? হঠাৎ তোমার অজান্তে আজরাইল দিবে তোমায় থাবা। কি নিয়ে রওনা করলার যুবক, কি নিয়ে যাবা? ওই কবরে আমল যদি না থাকে তুমি হবা বড় হতভাগা। কথা বলেন ঠিক কিনা? কোথায় তোমার ঠিকানা, কোথায় ভারী ঘর? ও যুবক ভাই, এখন যদি মরণ হয়ে যায়, বন্ধু নাই কেহ, সবই হবে তোমার ফর। কথা বলেন ঠিক কিনা? এখন মরণ হইলে বন্ধু কেউ থাকবে? কেউ বন্ধু নাই। এখন দুনিয়াতে আপনাকে একবেলা বন্ধু একজন না দেখলে বারে বারে মোবাইলে রিং করে, কোথায় আছো, তোমাকে দেখলাম না কেন? এখন মরণ হয়ে গেলে কেউ আপনাকে আর চিনবে না, সব পরে হয়ে যাবে। এজন্য আমল আপনার সঙ্গী হবে, আর কিছুই হবে না। ভাইয়েরা আমার, হযরত আবু হুরায়রা বলেন, পয়গম্বর আপনাকে না দেখি আমার অন্তরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল, এজন্য আমি আপনার খোঁজে আমি বের হয়ে গেলাম, আর খুঁজতে খুঁজতে আপনাকে আমি বাগানের মধ্যে পেয়ে গেলাম। আবু হুরায়রা সাহাবী বলেন, পয়গম্বর আপনাকে পেয়ে আমার অন্তরের মধ্যে আনন্দ আসলো, খুশি হয়ে গেলাম। পয়গম্বর বলে, আবু হুরায়রা, তুমি আসছো তো ভালো কথা, তবে একটা সুসংবাদ তুমি উম্মতের জন্য নিয়ে যাও। পয়গম্বর বলেন, ও আবু হুরায়রা, তুমি যখন আমার এই দরবার থেকে বাগান থেকে বের হয়ে যাবা, যাওয়ার পর তুমি বাগান থেকে বের হওয়ার পর, বাগান থেকে বের হয়ে যাওয়ার পর তোমার সাথে রাস্তার মধ্যে সর্বপ্রথম যেই মানুষটার সাথে সাক্ষাৎ হয়ে যাবে, আর তুমি ওই মানুষটাকে তুমি যদি এই সুসংবাদ শুনিয়ে দাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বর আবু হুরায়রাকে এই সংবাদ দিয়ে পাঠিয়ে দিলেন। বাংলা অর্থ হলো, তোমার সাথে যেই উম্মতের সাথে সাক্ষাৎ হবে, ওই উম্মতের যেই ওই উম্মত যদি বলে, তোমার সাথে যদি এই ওয়াদা করে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ হলো আল্লাহর বান্দা এবং রসুল, এই সাক্ষী যেই উম্মত দিবে, আর ওই উম্মতের তুমি এই সুসংবাদ দিবা, তার জন্য আল্লাহ তাআলার জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এই সাক্ষ্য দেওয়ার দ্বারা জান্নাতে প্রবেশ করাইবে। এবং তুমি দলিল হিসাবে যে মানুষ যদি বিশ্বাস না করে, তুমি আমি পয়গম্বরের জুতা মোবারক, পাদুকা মোবারক সাথে করে নিয়ে যাও, আর মানুষদেরকে দেখিয়ে দিবা এই কথা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামই বলেছেন, এই যে রসুলের জুতা মোবারক। আবু হুরায়রা যখন ওই বাগান থেকে বের হয়ে গেলেন, বাগান থেকে বের হওয়ার পর আবু সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়ে গেলেন। সবাই জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের তাকবীর শুনলে শয়তান পলাইবে, আমাদের মুসলমান দিনী ভাই আমাদের মজলিসে চলে আসবে, ঠিক কিনা ভাই? এজন্য জোরে জোরে তাকবীর দিতে হবে। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই সংবাদ শুনিয়ে দিল যে যে বলবে আল্লাহ এবং নবীকে সাক্ষ্য দিবে, আল্লাহর উপরে নবীর উপরে ঈমান আনবে, তাকে আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে এত জোরে একটা আঘাত করলেন, আবু হুরায়রা চিৎকার মেরে জমিনের মধ্যে পড়ে গেলেন। আবু হুরায়রা পড়ে যাওয়ার পর এবার কান্নাকাটি করতে শুরু করলেন। আবু হুরায়রা কান্না করতে করতে পয়গম্বরের দরবারে ওই বাগানের মধ্যে চলিয়া গেলেন। বাগানের মধ্যে যাওয়ার পর পয়গম্বর বলেন, আবু হুরায়রা, তুমি কান্না করতেছ কেন? তোমার আমি কান্না করার জন্য পাঠাই নাই। পিছন দিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হয়ে গেলেন। আবু হুরায়রা বলে, পয়গম্বর, আপনি আমাকে যেই কথা বলেছেন, যে সংবাদ দিয়েছেন, এই সংবাদ আমি সর্বপ্রথম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুনাইলাম। শোনানোর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বুকের উপরে এত জোরে জোরে আঘাত করলেন যে আঘাত আমি জমিনের মধ্যে পড়ে গেলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গম্বর জিজ্ঞাসা করলেন, ওমর, তুমি কি এই কাজ করেছো কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ করেছি। বলে, কেন করেছো? বলে, পয়গম্বর, আপনার উপরে আমার মাতা পিতা উৎসর্গ হোক। ও পয়গম্বর, বিনয়ের সাথে আমি আপনাকে একটা কথা বলতেছি, আপনি আমার একটা কথা শোনেন। বলে, কি রে ওমর, বল। ওমর বলে, পয়গম্বর, আপনি যেই সংবাদ দিয়েছেন এই সংবাদ আপনার কথা অনেক ভালো, তবে পয়গম্বর আপনি এই সংবাদ, এই কথাটা একটু ঘুরিয়ে নেন। বলে, কেন? বলে, আপনি যদি এই সংবাদের কথাই মানুষকে শুনিয়ে দেন যে মানুষ যদি আল্লাহর উপরে আর নবীর উপরে ঈমান আনে তাকে জান্নাতের সুসংবাদ দেন, অর্থাৎ আমি যেই কথা বুঝাইতে চাইলাম, আমার যে আলোচ্য বিষয়, যে মানুষ যদি শুধু ঈমান আনার কথা বলেন, আমল করা লাগবে না। সবাই বলেন কিসের কথা? ঈমানের কথা। কিসের কথা? যেমন আমরা ঈমান এনেছি কিন্তু নামাজ পড়ি না, রোজা রাখি না, যাকাত দেই না, এরকম দিনই কাজ করি না, কিন্তু আমরা ঈমানদার। ওমর বলেন, পয়গম্বর, আপনি যদি শুধু মানুষকে ঈমান না আনার কথা বলেন আর যদি আমলের সুসংবাদ যদি না দেন, তাহলে দুনিয়ার মানুষ ঈমান আনবে কিন্তু আমল করবে না। এই জন্য পয়গম্বর, ও লক্ষ্মীপুরের ভাই, এই জন্য পয়গম্বর বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর আপনি এই কথাটা এইভাবে বলেন যে কোনো মানুষ যদি ঈমান আনার পর ওই বান্দা যদি আমল করতে পারে, তাহলে আল্লাহ ওই বান্দাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্যই ঈমান আনার সাথে সাথে কি করতে হবে ভাই? আমল করতে হবে। এই ঘটনাটা তারা কি বললেন যে রসুল বলেছেন যে ঈমান আনার জন্য, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে না, ঈমানের সাথে সাথে আমল করতে হবে, তাহলেই তাকে জান্নাতের সুসংবাদ। আর যে ঈমান আনছে কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, তার জন্য জান্নাতের সুসংবাদ না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা ভাইকে যেই ভাঙ্গা গলা দিয়া, ছোট গলা দিয়ে যে কথাগুলো বললাম, আমি অধম, আল্লাহ আমাদের সকলকে আমল করা তৌফিক দান করুক, আমিন।